Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক ভাইয়ার, আমি আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে চরফ্যাশন চরফ্যাশন লঞ্চঘাট, চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাট। তো দর্শক ভাইয়ারা, আপনারা দেখেন চরফ্যাশন লঞ্চঘাটে যে সৌন্দর্য উপভোগ করা যায়। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তা আসেন আমরা সৌন্দর্যগুলো দেখি। তো দর্শক ভাইয়ারা, এই সৌন্দর্য উপভোগ করুন আর দেখতে থাকুন।
তো দর্শক ভাইয়েরা, এই সে বেতুয়া লঞ্চঘাট, এটা হইছে বেতুয়া লঞ্চঘাটের সৌন্দর্য। আপনারা দেখেন চতুর্দিকে আছে গাছ গাছা, এদিকে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ আমরা দেখতেছি। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আশা করি। দর্শক ভাইয়ারা, এটা হইছে চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাটের পাশে বাজারের অপূর্ব দৃশ্য, নদীর পার। এই যে দেখেন, এখানে আছে আমরা সৌন্দর্য অনেক রকমের মনোরম পরিবেশের জায়গা। এখানে আপনি নদীর আবহাওয়া উপভোগ করতে পারবেন, বসতে পারবেন, বসার সৌন্দর্য জায়গাও আছে। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন। এটা হইছে লঞ্চে যাওয়ার মতো সিঁড়ি, এখান দিয়ে লঞ্চে যায়। এক পাশে ডাইন পাশে হচ্ছে টার্মিনাল, এটা হইছে টার্মিনাল। টার্মিনালের সামনে এটা হইছে আপনার এখানে সব রকমের খাবার পাওয়া যায়।
দর্শক ভাইয়েরা দেখতে থাকুন আর ব্লগার শাহ আলম চ্যানেলের সাথে থাকুন। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক ভাইয়েরা দেখেন এই সে অনেক সুন্দর দৃশ্য। পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। ব্লগার শাহ আলম চ্যানেলের সাথেই থাকুন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক ভাইয়েরা দেখতে থাকুন, এটা হচ্ছে লঞ্চঘাট আসার সিঁড়ি। এটা লঞ্চের ঘাটে আসার সিঁড়ি। দেখেন আপনারা, এটা দুই পাশে আছে দোকান, দোনো পাশে আছে দোকান। দেখেন দর্শক ভাইয়েরা, দেখতেছি পাশে একটা পার্কের মতো সৌন্দর্য, সিঁড়ি দিয়া নতুন একটা বিল্ডিং করতেছে। চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাট, এটা হচ্ছে চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাট। তো দর্শক ভাইয়েরা আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। নদীর পাড়ের সৌন্দর্য উপভোগ করুন আর আপনারা দেখতে থাকুন। Welcome my to channel Bologar Shah Alam চ্যানেলের সাথে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি দোনো পাশে আপনার বেতুয়া লঞ্চের গাড়ি লঞ্চ আছে। এখান দিয়ে দেখতেছি ফারহান আছে, ফারহান আছে, টিপু চোদ্দ আছে, ফারহান ছয়, টিপু চোদ্দ। দর্শক ভাইয়েরা দেখেন, অদৃশ্য সুন্দর জায়গা, খুব মনোরম পরিবেশের জায়গা। যারা ভ্রমণকে ভালোবাসেন তারা ব্লগার শাহ আলম চ্যানেলের সাথেই চোখ রাখুন। এখানে আছে দোকানপাট, সৌন্দর্য পানি আছে, বিস্কিট, চা, রুটি, সবকিছু সৌন্দর্য জিনিস পাওয়া যায়। এই সে বেতুয়া লঞ্চঘাটের সৌন্দর্যতা। এটা হচ্ছে লঞ্চ ঘাটের সিঁড়ি, কত সুন্দর একটা সিঁড়ি। দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি প্রচন্ড ঝড় বৃষ্টি হইতেছে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে দুটো লঞ্চ, দুটো লঞ্চ, ইউটিউব চ্যানেল এমডি হাফিজ। দর্শক ভাইয়ারা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ করবো না। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।